সম্মানের চেয়ে বড় মানুষের জীবনে আর কিছু হতে পারে না। যে ব্যক্তিকে মানুষ সম্মান করে না, যে সর্বত্র শুধু অপমানিত হয়ে থাকে, সে মানুষ বেঁচে থাকতেও মৃতের সমান হয়। অনেকেই বলে থাকেন, কোনো মানুষ আমাদেরকে সম্মান করে না, তারা আমাদেরকে অপমান করেন। তখন আমাদের কি করা উচিত? যদি আপনি আপনার জীবনে এই ৫টি জিনিসকে গ্রহণ করতে পারেন, তাহলে সারা বিশ্ব আপনাকে সম্মান করবে এবং যার কাছে এই ৫টি জিনিস নেই তাকে কেউ সম্মান করবে না। সর্বপ্রথম কথা সেলফ রেসপেক্ট, অর্থাৎ নিজেকে সম্মান করা। যতক্ষণ আপনি নিজেকে নিজে সম্মান না করবেন ততক্ষণ কেউ আপনাকে সম্মান করবে না। আজকাল অধিকতর মানুষের মধ্যে যে চিন্তা ভাবনা চলে, সে নিজেকে সম্মান করে না, বলে আমি আমার এই জীবনকে ঘৃণা করি, আমি নিজেকে ঘৃণা করি। আপনাকে একটা প্রশ্ন করি, আপনি নিজেকে কি ভালোবাসেন? আপনি কি আপনার জীবনকে ভালোবাসেন? এর উত্তর আপনি নিশ্চয়ই নিজের থেকেই জানবেন যে আপনি নিজেকে ভালোবাসেন কিনা, আপনি আপনার জীবনকে ভালোবাসেন কিনা। এবার প্রশ্ন হলো, নিজেকে সম্মান নিজেই কিভাবে করবেন? যতক্ষণ আপনি আপনার জীবনকে একটা গণ্ডিতে না আনবেন ততক্ষণ যে কেউ আপনাকে অপমান করতে পারে। সব সময় সব জায়গায় সহ্য করা, এটাতে আপনার কোনো মহানতা নেই। কোথায় সহ্য করতে হবে এবং কোথায় উত্তর দিতে হবে এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। সব জায়গাতে সহ্য করা ভীরুতার পরিচয় না মহানতার পরিচয়। কিন্তু সব জায়গায় মূর্খের মতো লড়াই করাও শুধুমাত্র মূর্খেরই পরিচয় হয়ে থাকে, ক্রোধের পরিচয় হয়ে থাকে। এটি বুদ্ধিমান মানুষের পরিচয় নয়। বুদ্ধিমান ব্যক্তি সেই হয়ে থাকে যে এতটুকু বুঝে উত্তর দেয় যেখানে তার সম্মান দেখা যায়, ক্রোধ যেন দেখা না যায়। আপনি যখন কারোর অপমানের উত্তর দিয়ে থাকেন তখন সেটি আপনার ক্রোধের থেকে বেরিয়ে আসে, বুদ্ধিমত্তা থেকে নয়। কারণ আপনি তাকে ভালোবাসেন না, আপনি আগে থেকেই অনেক রাগ নিয়ে বসে আছেন। তাহলে সর্বপ্রথম প্রয়োজন হলো সেলফ রেসপেক্ট, অর্থাৎ আত্মসম্মান বোধ। যেখানে আপনার সম্মানের প্রশ্ন ওঠে, যেখানে আপনাকে নিচু হতে হয়, যেখানে আপনাকে কারোর কাছে ভিক্ষা চাইতে হয়, যেখানে আপনি কারোর পিছনে পাগলের মতন পড়ে থাকেন, তাহলে বুঝবেন সেখানে আপনার এক বিন্দুও সেলফ রেসপেক্ট নেই। যদি কোনো ব্যক্তি আপনার সাথে খারাপ ব্যবহার করে, যদি কোনো ব্যক্তি আপনার ভালোবাসার সম্মান না করে, যদি কোনো ব্যক্তি আপনার সময়ের গুরুত্ব না দেয়, তাহলে আপনি সেখান থেকে সরে যান, আপনি সেই ব্যক্তির থেকে দূরে চলে যান, সে যতই প্রিয় মানুষ হোক না কেন। কেননা সেই ব্যক্তি আপনাকে কখনোই সম্মান করবে না। মনে রাখবেন, যখন নিজের ইজ্জত বাঁচানোর সময় আসে, আপনার সম্মান বাঁচানোর সময় আসে, তখন আপনি কারো দিকে দেখবেন না। আপনি এটা দেখবেন না তার সাথে আপনার সম্পর্ক আছে কি না। মানুষ বলে থাকে, যদি সে ঘরের লোক হয়, তার সাথে যদি কোনো সম্পর্ক থেকে থাকে। আপনি পরিষ্কারভাবে একটা কথা মাথায় ঢুকিয়ে নিন, যখন আপনার সম্মানের প্রশ্ন ওঠে তখন সেটি আপনার সম্পর্কের থেকেও বড় হয়ে ওঠে। যখন দেখবেন কোনো পরিস্থিতিতে আপনার সম্মান নষ্ট হচ্ছে, আপনি রাজা থেকে ভিখারিতে পরিণত হচ্ছেন, তাহলে আপনি আপনার সম্মানকে বাঁচানোর চেষ্টা করুন, সম্পর্ককে নয়। আপনার সেই সম্পর্ককে ছাড়তে হয় ছাড়ুন, ভাঙতে হয় ভাঙুন, নিজের সম্মান বাঁচান। যদি আপনি আপনার সম্মান বাঁচাতে না পারেন, তাহলে আপনি কোনো সম্পর্ককে বাঁচাতে পারবেন না। আর সেই সম্পর্কতে আপনি সর্বদা কষ্টই পেয়ে থাকবেন যেখানে আপনার সম্মান নেই। আপনি সেই সম্পর্কতেই থাকুন যেখানে আপনার সম্মান আছে। দ্বিতীয় কথা, উপস্থাপনা। আপনি দুনিয়ার সামনে নিজেকে কিভাবে উপস্থাপনা করেন, আপনার পোশাক আশাক কেমন, আপনার চাল চলন কেমন, সেটাতেও আপনি সম্মান পেয়ে থাকবেন। আপনি যখন রাস্তায় চলেন, রাস্তায় যে ভিখারিরা বসে থাকেন ছেঁড়া পুরনো পোশাক পরে, তাহলে কি আপনি তাকে কোনো সম্মান দেবেন? কেউ ঠেলা গাড়ি নিয়ে বসে আছে, তাহলে আপনি তাকে ততটাই সম্মান দেবেন। যদি কেউ সাধারণ পোশাক পরে থাকে, তাহলে আপনি তাকে সেই রকমই সম্মান দেবেন। আর যদি কেউ অফিসের পোশাক পরে থাকে, তাহলে আপনি তাকে সেই রকমই সম্মান দেবেন। যদি কোনো ব্যক্তি ব্যবসায়ীদের মতো পোশাক পরে থাকে, তার চাল চলন তেমনই হয়, তাহলে আপনি তাকে সেই সম্মানটাই দেবেন, তাই নয় কি? আবার যদি কেউ রাজার পোশাকে অথবা যদি কেউ রানীর পোশাকে থাকেন, তাহলে আপনি নিজে থেকেই তাদের রাজা রানীর সম্মান দেবেন, কেননা তার উপস্থাপনাটাই এমন। তাহলে এবার আপনি এই দুনিয়ার সামনে নিজেকে কিভাবে উপস্থাপনা করেন সেটা সম্পূর্ণ আপনার নিজের কাছে। এই দুনিয়ার কাছে আপনি কি রাজার মতো নিজেকে উপস্থাপনা করেন নাকি ভিখারির মতো উপস্থাপনা করেন? যদি আপনি অভিযোগ করে থাকেন যে মানুষ আপনাকে সম্মান করে না, তাহলে মনে রাখবেন আপনি দুনিয়ার সামনে নিজেকে সঠিকভাবে উপস্থাপনা করতে পারেন না। আর যেভাবেই দুনিয়ার সামনে নিজেকে উপস্থাপনা করবেন, ঠিক সেইভাবেই দুনিয়াও আপনার সাথে চলবে। মানুষের ভুলগুলোকে ধরা ছাড়ুন, তার পরিবর্তে নিজেকে উন্নত করুন। কোথায় বলতে হবে, কোথায় চুপ থাকতে হবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে আপনি দুনিয়ার সামনে নিজেকে উপস্থাপনা করবেন, এটা সম্পূর্ণ আপনার নিজের হাতেই আছে। তৃতীয় কথা, আপনার ড্রিম এবং গোলকে নির্বাচন করুন। আপনি সর্বদা কর্মহীনভাবে বসে থাকবেন না। যে ব্যক্তির জীবনে কোনো স্বপ্ন নেই, কোনো মিশন নেই, কোনো গোল নেই, তাকে অন্য কেউ নয়, আপনি নিজেই সম্মান করবেন না।
আপনি নিজেকে নিজে সম্মান করবেন না যখন আপনার জীবনে কোনো মিশন থাকবে না, কোনো গোল থাকবে না, কোনো স্বপ্ন থাকবে না। যদি কোনো ব্যক্তি ঘরে ফালতু বসে থাকে, তাকে কি কেউ সম্মান করবে? করবে না তো। সম্মান তারাই পায় যদি সে কিছু করে থাকে। হ্যাঁ, যদিও তার দোষ লোকে বার করবে, কিন্তু তার সম্মান আছে সব জায়গায়। আপনি আপনার জীবনে কোনো মিশনকে গ্রহণ করুন, একটি গোলকে গ্রহণ করুন, একটি স্বপ্নকে বেছে নিন। যদি তাতে আপনি হেরেও যান, কোনো সমস্যা নেই। চেষ্টা করা ব্যক্তি হারতেই পারে, কিন্তু আপনি আপনার চেষ্টাকে কখনোই ছাড়বেন না, আপনার মিশনকে কখনোই ছাড়বেন না, তাহলে একদিন সফল আপনি হবেনই। আর যে ব্যক্তি প্রচেষ্টা করে সফল হয় তার সম্মান সর্বত্রই হয়ে থাকে। আপনার বন্ধু বান্ধব সম্মান করবে, আপনার পরিবারের লোক সম্মান করবে, সারা দুনিয়া আপনাকে সম্মান করবে। চতুর্থ কথা, আপনার জ্ঞানকে বাড়ান। যত বেশি জ্ঞান তত বেশি সম্মান। জ্ঞান শুধুমাত্র পুস্তকেই নয়, জ্ঞান আপনার অনুভবেও। জ্ঞান আপনি আপনার জীবনকে কিভাবে দেখে থাকেন, জ্ঞান আপনি আপনার জীবনের থেকে কি শিখলেন। আর পঞ্চম কথা, কথা বলার ধরন। আপনার কথা বলার ধরনেই এটা নিশ্চিত হয় যে আপনি মানুষের মনে রাজত্ব করবেন নাকি তার দাসত্ব করবেন। দেখুন, আমাদের জিহ্বা এমনই একটি জিনিস, এটি দিয়ে আপনি দুনিয়াকে জিততেও পারেন, আবার আপনি নিজের কাছে হেরেও যেতে পারেন। 100% গ্যারান্টি। যে ব্যক্তি এই ৫টি কথা অনুসরণ করবেন, ঠিক এই পথেই চলবেন, এই দুনিয়াতে কারো শক্তি নেই তাকে অপমান করবে। সে যেখানেই যাবে সম্পূর্ণ দুনিয়া তাকে সম্মান করবে। সর্বপ্রথম হলো সেলফ রেসপেক্ট, অর্থাৎ আত্মসম্মান বোধ। দ্বিতীয় কথা হলো আপনার প্রেজেন্টেশন, অর্থাৎ আপনি দুনিয়াকে কিভাবে নিজেকে উপস্থাপনা করেন। তৃতীয় কথা, আপনার গোল এবং স্বপ্নকে নির্বাচন করা, আপনার জীবনের মিশনকে নির্বাচন করা, যেটাকে আপনি পূরণ করার জন্য তৎপর হয়ে থাকবেন। চতুর্থ কথা, আপনার জ্ঞানকে প্রতিদিনই বাড়াতে থাকুন। পঞ্চম কথা, কথা বলার ধরন। প্রতিদিনই এই ৫টি জিনিসের ওপর আপনি কাজ করুন। বিশ্বাস করুন, সম্পূর্ণ দুনিয়া আপনি জিতে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।